শুভরাত্রি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কি রাতের খাওয়া হয়ে গেছে? আমাদের হয়নি। আমার এই যে রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে আমি এই পনিরের তরকারি করব। ফুলকপি আলুটাকে গরম করে নিয়েছি একটু, এবার একটু একটু করে ভেজে নেব সব। পনিরটাকেও ভেজে নিলাম সুন্দর করে। আমরা রাতে কেউ রুটি খাবো, কেউ ভাত খাবো। ভাত মানে ছেলেরা দুজনে ভাত খাবে আর আমরা দুজন রুটি খাবো। এই একটা তরকারি দিয়েই ভাত রুটি দুটোই হবে, আর কিচ্ছু না, শুধু এই একটা তরকারি দিয়েই খাওয়া হবে। তোমরা কে কী খেলে কমেন্টে বলো, ভাত না রুটি? শীতের দিনে আমার তো মনে হয় রাত্রেবেলা রুটি বেশি আমার ভালো লাগে ভাতের থেকে। দেখো গল্প করতে করতে পনিরগুলো সব ভেজে নিলাম। এবার আলু ফুলকপিটাকেও ভেজে নেব। গল্প করছি আর রান্না করছি তোমাদের সঙ্গে। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলতি ভাষায় একটা কথা আছে, লেবু চটকালে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কিছু কিছু মানুষকে ভালোবাসলেও তাদের অহংকার বা দাম বেড়ে যায়। ওই জন্য যে যতটা প্রাপ্য তাকে ঠিক ততটাই দেওয়া উচিত। এই দেখো এবার ফুলকপিটাকেও ভেজে নিলাম। ফুলকপিটা না ভাজলে তরকারিটা খুব একটু ভালো হয় না। এই যে আমার ভাজা হয়ে গেছে। দুদিন ধরে মিষ্টি পিঠে একটু পায়েস এসব উল্টোপাল্টা খেয়ে শরীরটা খুব একটা ভালো লাগে না। মনে হয় যেন একটু ঝাল ঝাল কিছু তরকারি হলে ভালো লাগে। জানি না আমার মতো তোমাদের সবার হয় কি না। এই দেখো সব কিছু ভাজার পরে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু এলাচ দারচিনি ফোড়ন দিয়ে জিরেও দিয়েছি একটু। জানি না তোমরা পনিরকে কীভাবে করো, আমি তো এইভাবেই করলাম ঝোল। আর পনির পোস্ত করলে সেটা আলাদা, সজনে আলু দিলে সেটাও আলাদা, সব একটু আলাদা আলাদা রকমেরই হয়। এই যে আমি একটু টমেটো আর হলুদ লবণ এগুলো সব কিছু মশলা দিয়ে কষিয়ে নেব, যেহেতু সবজিগুলো ভাজা রয়েছে ওই জন্য আমি এইভাবেই করি। খুব একটু বেশি ঝোল করব না, গা মাখা ঝোলই করব। দেখো গল্প করছি আর রান্না করছি। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে বলো, আর রাতে তোমরা কে কী খেলে সেটাও কমেন্টে বলো। আমি তো এভাবেই করি। আর টমেটো আমার প্রায় ম্যাক্সিমাম তরকারিতেই একটু টমেটো দিলে বেশি ভালো লাগে, আমি টমেটোটা দিই। অনেকে হয়তো ভাবে যে আমার সব রেসিপিতেই টমেটো দেওয়া যায়, দেখা যায় আর কি। হ্যাঁ, আমি সব কিছুতেই প্রায় টমেটো দিই। টমেটো ছাড়া মানে আমি কিছু ভাবতেই পারি না। বেশিরভাগ আমি তরকারিতে টমেটো দিই। এ দেখো সব কিছু দিয়ে দিলাম।
তরকারিটাও ফুটে উঠেছে। একটু মটরশুঁটিও দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে বলা হয়নি। লাস্টে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। রেসিপিটা কেমন লাগলো বলো, আর কে কী খেলে রাতে সেটাও বলো। আবার পরে কথা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। শুভরাত্রি, টাটা।